বাংলাদেশ থেকে অনেকে জানতে চাচ্ছেন যে বাংলাদেশ থেকে বর্তমানে টিকিটের প্রাইসটি কেমন, রিয়াদে আসবেন। তো আজকে চারটি এয়ারলাইন্সের কথা বলবো, Salam Air, Saudi airlines, Bangladesh Biman, Air Arabia. এই সকল এয়ারলাইন্সের টিকিটগুলো আমি লাইভ আপনাদেরকে দেখাবো কত টাকা করে চলতেছে এবং আপনারা কেমন সুযোগ সুবিধা পাবেন সে বিষয়ে বিস্তারিত আমি আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমে আসি বাংলাদেশ এয়ারলাইন্সের, দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসে কোনো সিট খালি নাই, সবগুলো ফল হয়ে গেছে। মার্চের দেখেন দুই তারিখে নাই, তিন তারিখে আছে এক লাখ চুয়াল্লিশ হাজার তিনশো উনিশ, চার তারিখ আছে এক লাখ চুয়াল্লিশ হাজার, পাঁচ তারিখে আছে এক লাখ চুয়াল্লিশ হাজার, ছয় তারিখ এক লাখ চুয়াল্লিশ হাজার, এরকম দেখাচ্ছে। সতেরো তারিখে একটি টিকিটের দাম সাতষট্টি হাজার টাকা, আঠারো তারিখে সাতষট্টি হাজার চারশো বাহাত্তর যেটা, উনিশ তারিখও সেম, বিশ তারিখে বাষট্টি হাজার, একুশ তারিখে সাতষট্টি হাজার। এই টিকিটগুলো কিন্তু আপনাকে এখন আগামী দুই তিন দিনের মধ্যে এই টিকিটগুলো কাটতে হবে যারা মার্চে বাংলাদেশ থেকে সৌদিতে আসবেন, তাহলে এই টাকা আপনারা টিকিট পাবেন। আরেকটি বিষয়, সরকারের পক্ষ থেকে নতুন যে ঘোষণাটা দিয়ে দিয়েছে, এখন থেকে দালালরা সতর্ক হয়ে যাবে। পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট এবং নাম দিয়ে আপনারা টিকিট ক্রয় করতে পারবেন, এছাড়া আর ক্রয় করতে পারবেন না। তো এখানে দেখেন বাংলাদেশ এয়ারলাইন্সের যে টিকিটটা দেখেন প্রায় ছয় ঘন্টা, এটা ডাইরেক্ট ঢাকা থেকে রিয়াদে আসবে, ঠিক আছে। তো এরকম আরো অনেকগুলো আছে। এখানে দেখেন একটা হচ্ছে বিজনেস আর একটা হচ্ছে ইকোনমি। বিজনেসের ক্ষেত্রে আবার এক লাখ সাত হাজার টাকা দেখাচ্ছে। যাই হোক, আর এই টিকিটটা আপনারা দেখতে পারছেন, আমি এখানে দেখিয়ে দিচ্ছি উনিশে মার্চ দুই হাজার পঁচিশ সাল। তো এখানে দেখেন বিশ তারিখও সাতষট্টি হাজার, একুশ তারিখও সাতষট্টি হাজার। এইভাবে আপনারা এখান থেকে টিকিটগুলো, আমি আবারও বলছি আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে দেখেন বিজনেস যেটা সেটার দামটা একটু বেশি এবং ইকোনমি আমাদের প্রবাসীরা সব সময় ইকোনমি সিটি ব্যবহার করে সেটাতে আসে। ওকে, তো এখন আমি আপনাদেরকে সালাম এয়ারে নিয়ে আসছি। সালাম এয়ারে দেখেন ঢাকা মাস্কট, মাস্কট থেকে রিয়াদে আসবে, আর একটু জার্নিংটা বেশি কেননা ওয়েট সিটের। তো এখানে দেখেন তাদের যে টিকিট প্রাইসগুলো দেখেন, এখানে দেখেন সবগুলো ফেব্রুয়ারি এখানে সল্ট দেখাচ্ছে, অর্থাৎ তাদের এই টিকিটগুলো বুকিং হয়ে গেছে। এখানে ফেব্রুয়ারি পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ সব ফুল। তারপরে আমি যদি এখানে আপনাদেরকে আরও দেখাই বিশ, সাতাইশ সবগুলো ফুল। এখানে ফেব্রুয়ারি মাসের এক কথা সবগুলো টিকিট কিন্তু ফুল, তাদের বিক্রি হয়ে গেছে। আর তাদের টিকিটের দামও কিন্তু এক লাখের অনেক নিচে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু অপেক্ষা করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, অনেক প্রবাসী ভাই নক দিচ্ছেন। এই যে দেখেন মার্চ মাসের দুই তারিখ আছে সাতাশি হাজার পাঁচশো পঁচাশি, তিন তারিখ আছে সাতাশি হাজার পাঁচশো পঁচাশি, চার তারিখ আছে সাতাশি হাজার পাঁচশো পঁচাশি টাকা, এবং ছয় পাঁচ তারিখ নাই, ছয় তারিখে আছে সত্তর হাজার একশো আটান্ন। এটা হচ্ছে বাংলাদেশি টাকা। প্রায় আপনাকে এটা জার্নিং করতে হবে, প্রায় দেখা যাচ্ছে ঢাকা থেকে আপনার রিয়াদ প্রায় non stop, stop, one stop, প্রায় দশ ঘন্টা সাড়ে দশ ঘন্টার মতো টিকিটের আপনার জার্নিটা করতে হবে। এটা ঢাকা থেকে মাস্কট, মাস্কট থেকে রিয়াদে আসবে।
তো সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই অপেক্ষাটা একটু বেশি। বাংলাদেশ এয়ারলাইন্সের যেটা দেখালাম সাড়ে ছয় ঘন্টার ভিতরে ঢাকা থেকে রিয়াদে চলে আসবে। আর এখানে সালাম এয়ারলাইন্স এটা একটু যেহেতু ট্রানজিট বিমান একটু লেট হবে। তারপরে এখানে দেখেন যে যে সুযোগ সুবিধাগুলো পাবেন আপনারা, হ্যান্ডব্যাগ পাঁচ কেজি হ্যান্ডব্যাগ নিতে পারবেন। তারপর হচ্ছে অন্যান্য জিনিসগুলো খরচ হয়ে যাবে। যারা উননব্বই হাজার টাকা দিয়ে কিনবেন তাদের জন্য কিছু খাবার দাবারের কিছু ব্যবস্থা আছে এবং চেঞ্জ ফ্লাইটের কিছু সুবিধা থাকবে। এখানে দেখেন যে আপনি যে পরিমাণে নেবেন মাল সাবানা ওই পরিমাণে একটু রেটটাও কিন্তু বেড়ে যায়। এ দেখেন বিরানব্বই হাজারে পাবেন পাঁচ কিলো আপনি হাতের ব্যাগ, তারপর হচ্ছে বুকিংয়ের ব্যাগে আপনি পাবেন তিরিশ কিলোর এক ব্যাগ, তারপরে আপনার এনি সিট আপনি সিলেক্ট করে নিতে পারবেন, সব কিছু সুযোগ সুবিধা থাকবে। সেক্ষেত্রে টিকিটের দামটা একটু বেশি, আশা করি বুঝতে পারছেন। আমি যদি আপনাদেরকে আরও বলি, আপনারা যারা আছেন বাংলাদেশ থেকে এই মুহূর্তে সৌদিতে আসতে যাচ্ছেন তাদের জন্য সালাম এয়ারের আরও কিছু টিকিটের দাম একবার কমতি পাবেন সামনে। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন সাত তারিখ আটাত্তর হাজার, আট তারিখ নয়, নয় তারিখ সত্তর হাজার একশো আটান্ন, দশ তারিখ আটাত্তর হাজার উনআশি, এগারো তারিখ সত্তর হাজার একশো আটান্ন এবং বারো তারিখ নয়, তেরো তারিখ আবার ষষ্ঠী হাজার সাতশো বাহাত্তর টাকা। তেরো তারিখে আবার টিকিটের দামটা কিছুটা কমে গেছে। তো এভাবে আপনারা এখান থেকে আপনারা যেটা করবেন, এই প্রত্যেকটা এয়ারলাইন্সের নাম লিখে চার্জ দিলে গুগলে দেখবেন তাদের ওয়েবসাইটগুলো চলে আসে, বা আমি ডিসক্রিপশনে আপনাদেরকে লিঙ্কগুলো দিয়ে দিব। সত্তর হাজার একশো আটান্ন, পনেরো তারিখ নয়, ষোলো তারিখ ষষ্ঠী হাজার সাতশো বাহাত্তর, সতেরো তারিখ সত্তর হাজার একশো আটান্ন এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে আঠারো তারিখ সত্তর হাজার এখানে, উনিশ তারিখ নেয়, আবার বিশ তারিখে এখানে ষষ্ঠী হাজার সাতশো বাহাত্তর। তো ওই প্রাইসগুলো এখানে আপনি যদি বুকিংয়ের লাগেজ বেশি নেন সেক্ষেত্রে কিছু টাকা বেশি দিয়ে আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। আর তাদের নির্ধারিত নর্মাল যেটা আপনাকে সেটাই পাঁচ কিলো হাতে করে আপনি নিতে পারবেন, সেটা এখানে দেওয়া আছে। তো আরও বিস্তারিত যদি বলি ভিডিওটা অনেক লং হবে, আমি চাই না বেশি লং করতে। আপনাদেরকে দেখানোর জন্য আমি পুরো মার্চ মাসে প্রত্যেকটা এয়ারলাইন্সে ফেব্রুয়ারি মাসের কোনো টিকিট না, আপনাকে এখন কিনতে হবে মার্চেরটা। আপনি যদি মার্চ মাসে গিয়ে টিকিট কিনতে যান তখন দেখবেন যে মার্চের সম্পূর্ণ ফুল, আবার এপ্রিলের খালি পাবেন। তো এরকমই প্রত্যেকটা এয়ারলাইন্সের টিকিটে বর্তমানে কিন্তু এরকম হচ্ছে। কেন এরকম হচ্ছে? কিছু সিন্ডিকেট আছে যারা টিকিটগুলো বুকিং দিয়ে রাখে কিন্তু টাকা পেমেন্ট করে না। তো এখন যেহেতু বাংলাদেশের সরকারের পক্ষ থেকে নতুন একটি নিয়ম করছে, শুধুমাত্র বাংলাদেশ এয়ারলাইন্সের ক্ষেত্রে, অন্যান্য এয়ারলাইন্সের ক্ষেত্রে এটা এখনো কার্যকর হয় নাই। এখানে দেখেন ষষট্টি হাজার, ষষট্টি হাজার সাতশো বাহাত্তর। তারপরে দেখেন আবার ওই টিকিটগুলো আবার নো ফ্লাইট, নো ফ্লাইট, তাদের ওই নাম্বারে আপনার এক দুই তিন এগুলো নো ফ্লাইট দেখানো আছে। যাই হোক, তো এখান থেকে আপনারা যদি এটা যদি সৌদি রিয়ালে হিসাব করেন তাহলে ওই যে তারা দেখাচ্ছে কিছু dhaka to Riyadh ডাইরেক্ট সরাসরি সৌদি এয়ারলাইন্সের দেখতে পাচ্ছেন প্রায় পাঁচ হাজার চারশো ছত্রিশ রিয়াল এটা সৌদি হিসাবে দেখাচ্ছে। তো আপনি চাইলে এটা বাংলা টাকাও আপনি দেখতে পারেন আপডেট দিয়ে সৌদি এয়ারলাইন্সের ইয়াতে। বাংলাদেশে থেকে তারা যেই আপডেটগুলো দিচ্ছে আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম, ঠিক আছে। তো এখানে দেখেন হ্যাঁ, তাদের টিকিটগুলো পাঁচ হাজার তিনশো একষট্টি সৌদি রিয়াল, পাঁচ হাজার তিনশো একষট্টি সৌদি রিয়াল, পাঁচ হাজার তিনশো একষট্টি সৌদি রিয়াল, উনিশ তারিখ, বিশ তারিখ, সতেরো তারিখ, ষোলো তারিখ, ঠিক আছে, পাঁচ হাজার একশো তিরানব্বই রিয়াল, একুশ তারিখ, বাইশ তারিখ কি নেই, এটা কিন্তু ফেব্রুয়ারি মাসের, দেখতে পাচ্ছেন সবগুলো ফেব্রুয়ারি মাসের। সাতাশে ফেব্রুয়ারি আছে পাঁচ হাজার নশত চব্বিশ, তারপর হচ্ছে আঠাশ তারিখ নাই, তারপর হচ্ছে একই মাসে নাই, ঠিক আছে। তো এগুলা ফেব্রুয়ারি মাসে তো আপনি হিসাব করেন পাঁচ হাজার টাকা বাংলার কত আসবে, পাঁচ হাজার টাকা অনুমানিক বাংলার প্রায় এক লাখ পঁচাত্তর থেকে আশি হাজার টাকার মতো চলে আসবে একবারে পাই পাই করে, ঠিক আছে। তো আপনারা এটা হিসাব করে নেবেন সৌদি এয়ারলাইন্সটা। আপনাদেরকে একটু দেখাই, সৌদি এয়ারলাইন্সে আপনি যদি দেখেন সাতই মার্চ, সাতই মার্চ বাংলাদেশ থেকে যারা সৌদিতে আসবেন Dhaka to Riyadh ডাইরেক্ট সরাসরি ফ্লাইট তিন হাজার তিনশো দশ টাকা, অর্থাৎ বাংলাদেশি এক লাখ দশ হাজার টাকা টিকিটের মূল্য, এক লাখ দশ হাজার। এটা শুধুমাত্র সাতই মার্চ যারা এই টিকিটটা নিতে চাচ্ছেন আজকে আপনারা এই টিকিটটা ক্রয় করতে পারেন। তিন হাজার তিনশো দশ রিয়াল সৌদি, যেটা বাংলা টাকা পায় আপনার এক লাখ দশ হাজার রিয়াল, দশ হাজার টাকার মতো আসবে বাংলা টাকায়, সর্বোচ্চ কম রেট এটা। আরেকটি দেখেন এগারোই মার্চ, এগারোই মার্চ আছে দুই হাজার নয়শো তিরাশি, দুই হাজার নয়শো তিরাশি, দুই হাজার নয়শো তিরাশি, সবগুলা দেখেন এগারো, বারো, তেরো, চোদ্দ, চোদ্দ তারিখ এখানে আবার আপনার দেখা যাচ্ছে প্রায় এক লাখ টাকা, এক লাখ টাকায় টিকিট পাবেন। এখানে আছে প্রায় চব্বিশশো পঞ্চাশ, এইটা আবার আপনার সবচাইতে বেশি লো হচ্ছে বাইশে মার্চ। যারা এই মুহূর্তে টিকিট কাটতে চাচ্ছেন বাংলাদেশ থেকে সৌদিতে আসবেন, তারা চাইলে এখানে দেখেন বাইশে মার্চে যে টিকিটটা আছে সেই টিকিটটা একবারে লো কোয়ালিটি, আপনারা চাইলে সেই টিকিটটাও কিনতে পারেন। এটা সম্ভবত যেহেতু দুই হাজার চারশো পঞ্চাশ, সেক্ষেত্রে বত্রিশ টাকা করে হলেও প্রায় আপনার চলে আসবে প্রায় সত্তর হাজার টাকার মতো, সত্তর হাজার টাকার মতো চলে আসবে দুই হাজার চারশো পঞ্চাশ টাকা বা একটু বেশি হতে পারে। আরেকটি টিকিট দেখেন এখানে একবারে লো, ছাব্বিশ তারিখ এক হাজার নয়শো সত্তর, সাতাশ তারিখ এক হাজার নয়শো সত্তর, আঠাশ তারিখ এক হাজার নয়শো সত্তর, আবার দেখেন উনত্রিশ তারিখ হচ্ছে এক হাজার আটশো উনসত্তর। যারা আগামী ঈদের আগের দিন বলতে পারেন উনত্রিশ তারিখ, যেহেতু বাংলাদেশে হবে দুই তারিখ বা একদিন পর হবে, আর সৌদিতে হিসাব করতে হলে একটা উনত্রিশ হলে কিন্তু এক তারিখে ঈদ, এরকমই একটা। তো টিকিটের দামগুলো কিন্তু কম আছে আপনার হচ্ছে তিরিশ তারিখ একত্রিশ তারিখ সবচাইতে কম বাজেটের টিকিট, এবং যেটা বাংলাদেশি টাকা সম্ভবত পঞ্চাশ হাজার থেকে পঞ্চান্ন হাজার এরকম কাছাকাছি চলে আসবে, ঠিক আছে, টিকিটের দামগুলো। এটা সরাসরি আপনার ঢাকা থেকে রিয়াদে আসবে সৌদি এয়ারলাইন্সের। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি একত্রিশে মার্চের আপডেটগুলো দেখাচ্ছি এখানে, দেখেন প্রত্যেকটা, দেখেন একত্রিশে মার্চ, দেখেন প্রত্যেকটা, এবং বিমান নাম্বার হচ্ছে এস বি একশো তিন। এরকম প্রত্যেকটা ফ্লাইটের ডিটেলস, এই যে ফ্লাইট ডিটেলস আপনি এখান থেকে দেখতে পারবেন, বা আপনার যে এজেন্সি আছে সে এজেন্সির সাথে আপনি যোগাযোগ করে টিকিটগুলো ক্রয় করতে পারবেন। হয়তোবা আমার বয়সে কিছুটা সমস্যা হতে পারে, কেননা মাইক্রোফোনটি একটু সমস্যা করতেছে, কন্টিনিউ আপনারা একটু দেখে নেবেন। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, এখানে আপনারা যেটা করতে পারবেন, প্যাকেজ নিতে পারবেন হচ্ছে তেইশ কিলোর এক কার্টন, আপনারা যেটা নিতে চাচ্ছেন সেটার জন্য প্রায় এক হাজার আটশো উনসত্তর রিয়াল, দুইটার জন্য যেটা হচ্ছে আপনার প্রায় একুশশো বত্রিশ। এবং যারা তেইশ কেজি তেইশ কেজি দুই কার্টন এবং চাচ্ছেন যে অ্যাডভাইস ফ্রি মোশন বা আপনাদেরকে যেই ফুলেন্স খানাগুলো, এগুলো যদি আপনার একটু প্যাকেজগুলো, মানে আপনার ওই টিকিটটা এখানে শো দেখাচ্ছে কিন্তু আঠারোশো উনসত্তর রিয়ালে, তো এখান থেকে আপনি যদি কিছু সুযোগ সুবিধা নিতে চাচ্ছেন সেক্ষেত্রে তারা টিকিটের কিছু প্যাকেজ তারা নিচে দিয়ে দিয়েছে যে আপনি কিছু সুবিধা নিলে সেগুলো আপনাকে নিতে হবে। এই ছিল সৌদি এয়ারলাইন্সের আগামী মাস মাস পর্যন্ত বাংলাদেশ থেকে টিকিটের দাম। এবার আসা যাক Air Arabia। Air Arabia হচ্ছে আজকের আমাদের সর্বশেষ আপডেটটি আমি জানিয়ে দিব। এয়ার আরাবিয়ার ফ্লাইটগুলো দেখতে পাচ্ছেন, দশই ফেব্রুয়ারি আছে, তারপরে ফ্লাইট ফুল দেখেন প্রত্যেকটা ফ্লাইট ফুল, ফ্লাইট ফুল পনেরো তারিখ আছে চুরানব্বই হাজার, ষোলো তারিখ আছে এক লাখ তেরো হাজার, সতেরো আঠারো তারিখ আছে সাতানব্বই হাজার, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ, উনিশ তারিখ তিরানব্বই হাজার এবং বিশ তারিখ আছে বিরানব্বই হাজার, একুশ তারিখ আছে বিরানব্বই হাজার, সাতশো আটশো এরকম আছে। তারপর হচ্ছে বাইশে ফেব্রুয়ারি আছে আপনার একানব্বই হাজার পাঁচশো বিশ। এই টিকিটগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লং, অর্থাৎ যেহেতু ট্রানজিট হয়ে আসবে তারা, সেক্ষেত্রে আপনাকে একটু ওয়েট বেশি করবে। এখানে দেখেন বিরানব্বই হাজার, একানব্বই হাজার, সাতাশি হাজার হচ্ছে এটা সাতাশে ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি মাসে যারা সৌদিতে আসতে চাচ্ছেন তাদের জন্য এইটা আবার কম, বাংলাদেশি টাকায় এয়ার আরবিয়ার রেটগুলো একেবারেই কম দেখতে পাচ্ছেন, বিরানব্বই হাজার, সাতাশি হাজার, আশি হাজার। সৌদি এয়ারলাইন্স এবং বাংলাদেশ এয়ারলাইন্স, সালাম এয়ারলাইন্সের থেকেও এয়ার আরবিয়াতে একটু কম দেখাচ্ছে টিকিটের প্রাইসগুলো। সেক্ষেত্রে আপনাদের প্রায় দেখা গেছে দশ ঘন্টা এগারো ঘন্টার মতো তারা ট্রানজিট হয়ে যেহেতু আসবে, সময়গুলো লাগবে। একই মার্চ হচ্ছে চুয়াত্তর, একই মার্চ, দুই মার্চ চুয়াত্তর, পনেরো পনেরো ফেব্রুয়ারি চুরানব্বই এখানে চলে আসছে না। আচ্ছা, আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সমস্যা নেই, একটু অপেক্ষা করুন। প্রত্যেকটি ফ্লাইটের শিডিউলগুলো তারা এখানে দেওয়া দেওয়া হয়েছে। কিছু কিছু ফ্লাইট এখানে তাদের not available, মানে তাদের ট্রানজিটগুলো এখানে সবগুলো ফ্লাইটে দেখেন পনেরো ঘন্টা, ছাব্বিশ ঘন্টা কিছু কিছু ফ্লাইট আছে। চুরানব্বই হাজার টাকা দিয়ে আপনি টিকিট কিন না, দশই ফেব্রুয়ারি বা ছাব্বিশ ঘন্টা ওয়েট করতে হবে। দেখেন কোনোটা আছে এগারো ঘন্টা, কোনোটা আছে বারো ঘন্টা। দেখেন এখানে দেখেন মার্চ মাসেরটি দেখেন ভাই, মার্চ মাসে আপনার টিকিটের দাম একবারে কম আছে, ষাট হাজার থেকে ষাট হাজার, ধরেন ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার এরকম আসবে, যেহেতু উনষাট হাজার তিনশো ছাব্বিশ পঁচিশ এরকমই। তো এখানে দেখেন আপনি দশ কেজি হলো যেটা বেসিক উনষাট হাজার তিনশো ছাব্বিশ রিয়াল, সেটা যদি আপনি সিলেক্ট করে নেন দশ কেজি মাল নিতে পারবেন বুকিংয়ে প্যাকেজে। তারপর আপনি যদি একটু টাকা বেশি দেন তেষট্টি হাজার ছয়শো দশ রিয়ালে, সেটা আপনি দশ কেজি আপনার ব্যাগেজ করে নিতে পারবেন, তিরিশ কেজি বুকিংয়ে দিতে পারবেন। আরও খাওয়া দাওয়া অন্যান্য সুযোগ সুবিধা। আপনি যদি আটষট্টি হাজার টাকা দিয়ে টিকিট কিনেন সেক্ষেত্রে তো সেইখানে চল্লিশ কেজি মাল আপনি বুকিং দিয়ে সৌদিতে নিয়ে আসতে পারবেন এবং হাতে করে আপনি দশ কেজি মাল নিয়ে আসতে পারবেন। এছাড়াও সেখানে আপনার খাওয়া দাওয়া free, allowancement, fifty percent cash refund সেগুলো তারা দিবে। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আমার দেখানোতে আজকে আপনাদের জন্য বাংলাদেশ থেকে ঢাকা টু রিয়াদের যে ফ্লাইট শিডিউলগুলো, সেই শিডিউলগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি, চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে বাংলাদেশে থাকা যারা টিকিট ক্রয় করে সৌদিতে আসতে চাচ্ছেন তাদের জন্য, বা বিশেষ করে যারা উমরা বিষয় এসে উমরা করবেন তারা নিজেরা নিজেরা চাইলে এই টিকিটে এইভাবে এখান থেকে ক্রয় করে আপনারা আইসা উমরা করে যেতে পারেন।